নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেল রায়টি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়িতে রাস উপলক্ষে রাধা গোবিন্দের শৃঙ্গার এবং রাধা গোবিন্দের পুজোর একটি ভিডিও। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক রাস উপলক্ষে এই ভিডিওটি। এই ওয়েদার চেঞ্জের জন্য আমার শরীরটা একটু খারাপ হয়েছে, তো সেই কারণের জন্য ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি ভেবেছিলাম তাড়াতাড়ি ভিডিওটা দেবো, কিন্তু ভয়েস ওভার দেওয়া ছিল না বলে ভিডিওটা দিতে এতটা লেট হলো, তার জন্য সরি তোমাদের কাছ থেকে নিয়ে নিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে জগদ্ধাত্রী পুজোয় আমি তিনটে কল্পে কি পুজো করেছি, নাকি আমি সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন ধরে পুজো করেছি। না, একদিনই আমি তিনটে কল্পে পুজো করেছিলাম, মানে নবমীর দিনই তিনটে পুজো কিন্তু করে নেওয়া হয়েছিল। আর জগদ্ধাত্রীর দিন পুজো শেষ করতে করতে আমার প্রায় 3:30 4টে বেজে গেছিলো। যাই হোক, রাসের ঠিক আগের আগের দিনকে কিন্তু আমি আমার বাড়ির যে রাধা গোবিন্দ রয়েছে তাকে কিন্তু শৃঙ্গার করিয়ে নিয়েছিলাম। যেহেতু রাসের রং হচ্ছে সাদা, তো সেই কারণের জন্য চেষ্টা করেছিলাম আমি সাদা রঙের কোনো ড্রেস পরানোর। তো আমার কাছে ড্রেস ছিল না, আমার কাছে দেখলাম সাদা রঙের আর লাল পাড় দেওয়া একটা শাড়ি আছে। দুখানা শাড়ি ছিল, একটা রাধারানীকে পরিয়েছি, আর একটা শাড়ি ছিল, আর একটা সাদা ধুতি ছিল। তো সেটাকে মিক্স অ্যান্ড ম্যাচ করে কিন্তু আমি পরিয়েছিলাম। আর ঠাকুরের জিনিস না, সেটা কিন্তু তিনি নিজেই জোগাড় করে নেন। আমার কাছে দুটো জিনিসই ছিল, যে দুটো জিনিস কিন্তু আমার লাগতো এই রাস উৎসবের জন্য। সাদা যে ধুতিটা ছিল সেই ধুতিটাকে কিন্তু পায়ের সামনে দিয়ে কোচা দিয়েছিলাম, আর যে শাড়িটা ছিল লাল পাড় দেওয়া সেটাকে ভালো করে কুচি দিয়ে নিয়ে কিন্তু দু সাইড থেকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর রাধা আর কৃষ্ণের ড্রেসের কিন্তু কালারটা কিন্তু সেম রেখে চেষ্টা করেছিলাম। এই শাড়িগুলো হাওড়া থেকে কেনা, আর চওড়া পাড় ছিল, তাই জন্য কিন্তু দেখতে আরও সুন্দর লাগছিল। এর আগেও আমার বাড়ির যে মা দুর্গা রয়েছে তাকে কিন্তু আমি এরকম শাড়ি পরিয়েছি। সত্যি কথা বলতে গেলে শাড়িগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো এবং কুচিগুলো না খুব সুন্দর পরে, তাই এই শাড়িগুলো কিন্তু পরিয়ে খুব আরাম। বৈষ্ণব ধর্মের উৎসব রাস। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হল শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপিনী সহ রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতের উল্লেখ আছে। কোথাও শারদ রাসের অথবা কোথাও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। কৃষ্ণ প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজেদের ভেবে গোপিনীদের মন অহংপূর্ণ হয়ে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীদের ভুল ভাঙে, অহং চূর্ণ হয় এবং তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের স্তুতিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূর্ণ করে শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দান করেন। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশচন্দ্র রায় পরবর্তীকালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর ও ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের আরাধনায় মূল বিষয় হলেও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। প্রায় ৫৫০ বছর আগে অদ্বৈত আচার্যের হাত ধরে প্রথম শুরু হয় শান্তিপুরের রাসযাত্রা। আজও একই নিয়ম মেনে পালিত হয়ে আসছে এই রাসযাত্রা। বৃন্দাবনে সেই সময় প্রতিদিন রাসলীলা হচ্ছে। সেখানে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষের প্রবেশ নিষিদ্ধ। তখন মহাদেবের মনে প্রশ্ন জাগে, রাসলীলা কিভাবে হয়, সেখানে কেন পুরুষের প্রবেশ নিষিদ্ধ? এই প্রশ্ন থেকেই তিনি মহিলা রূপ ধারণ করে রাসলীলায় প্রবেশ করেন। সেই দিন শ্রীকৃষ্ণ বুঝতে পারেন রাসলীলার মধ্যে কোনো পুরুষ প্রবেশ করেছেন। তিনি কাউকে কিছু না বলে রাসলীলা থেকে হঠাৎ বেরিয়ে যান। যোগমায়া বুঝতে পারেন রাসলীলার ভেতরে কোনো পুরুষ প্রবেশ করেছেন। তিনি জানতে পারেন মহাদেব নিজে নারী রূপ ধারণ করে রাসলীলা এসেছেন। তখন তিনি মহাদেবকে রাসলীলা ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন। তখন মহাদেব বলেন, এই রাসলীলা দেখার সৌভাগ্য না হলেও তিনি অন্য যুগে রাসলীলা দেখবে এবং প্রসার ঘটাবেন। কথিত আছে শান্তিপুরের অদ্বৈত আচার্যকে মহাদেব এবং বিষ্ণুর অবতারই বলা হয়। প্রায় ৫৫০ বছর আগে তিনি প্রথম নারায়ণ পূজা করে রাসযাত্রার আরম্ভ করেন। প্রথমে গোস্বামী বাড়িতে শান্তিপুরের রাসযাত্রা চলত। এরপর হঠাৎ গোস্বামী বাড়ি থেকে রামরমন জিউ হঠাৎ শ্রীকৃষ্ণের বিগ্রহ চুরি হয়ে যায়। এরপর অদ্বৈত আচার্যের পৌত্র মথুরেশ গোস্বামী বাংলাদেশের যশোর থেকে পুনরায় সেই মূর্তি উদ্ধার করে নিয়ে আসেন। গোস্বামী বাড়ির পরবর্তী বংশধরেরা আলোচনা করে সিদ্ধান্ত নেন, যেহেতু শ্রীকৃষ্ণ একাই মন্দিরে আছেন, তাকে যুগল রূপে পুজো করতে হবে। এরপরেই রাধারানীকে স্থাপনা করা হয়। আর সেই দিন থেকে চলে আসছে এই রাসযাত্রা। শান্তিপুরে ৩ দিন রাস উৎসব পালন করা হয়। আজও শান্তিপুরে সেই একই নিয়ম মেনে রাসযাত্রা হয়ে আসছে। এই রাসযাত্রা এখন শুধুমাত্র গোস্বামী বাড়িতেই কিন্তু থেমে নেই।
ছোট বড় অনেক বারোয়ারি মণ্ডপ সাজিয়ে কিন্তু রাসযাত্রা হয়। সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব হলো এই রাসযাত্রা। রস থেকেই রাস শব্দের উৎপত্তি। রাস হচ্ছে শ্রীকৃষ্ণের সর্বোত্তম মধুর রস, আর লীলা মানে খেলা। অর্থাৎ রাসলীলার মানে হচ্ছে শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও তাদের সখী সখীদের লীলা খেলা। ভগবান শ্রীকৃষ্ণের রসপূর্ণ অর্থাৎ তাত্ত্বিক রসের সমৃদ্ধ কথাবস্তুকে রাসযাত্রার মাধ্যমে জীবাত্মার থেকে পরমাত্মায় দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে আধ্যাত্মিকতার এবং কাম প্রবৃত্তিসমূহকে প্রেমাত্মক প্রাকৃতিক রূপ প্রদান করাই হলো রাসযাত্রার তাৎপর্যপূর্ণ। কিভাবে শুরু হয় এই উৎসব? বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণ সুমধুর বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপন আপন কর্তব্যকর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপিনীদের স্বগৃহে ফিরে যেতে অনুরোধ করে বলেন তাদের সংসার ধর্ম পালন করা উচিত। কিন্তু গোপিনীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন। ভগবান ভক্তের অধীন। শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন গর্ব অহংকার পূর্ণ হল, তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্য থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ যখন রাধাকে নিয়ে উধাও হলেন, তখন গোপিনীবৃন্দ নিজেদের ভুল বুঝতে পারেন। ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকার ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাই তাকে কোনো মায়াবন্ধনে বেঁধে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনীদের মনের অভিলাষ পূর্ণ করেছিলেন এবং গোপীবৃন্দ জাগতিক ক্লেশ থেকে মুক্তি লাভ করেছিলেন। এইভাবে জগতের রাস উৎসবের প্রচলন ঘটে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাধা গোবিন্দের শৃঙ্গার হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণকে একটা হার পরিয়ে নেওয়ার পর যখন পদ্মের মালাটা পরালাম, দেখলাম একটু ঘিজিমিজি লাগছে। তো সেই কারণের জন্য কিন্তু খুলিয়ে নিয়েছিলাম। আর এই যে আঁচলটা দেখছো বুকের সামনে থেকে নিয়ে এসেছি শ্রীকৃষ্ণের, এটা কিন্তু প্রথমে ভাবছিলাম কি করব না করব, একটু উঁচু উঁচু হয়ে যাচ্ছিলো। তো তারপর দেখলাম এটাকে যখন কুচি কুচি করে সুন্দর করে বুকের সামনে থেকে ফেললাম, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছিল না। তো সেই জন্য সেরকম করেই কিন্তু আমি সাজিয়ে নিয়েছিলাম। আর রাধারানীকে একটা পেটাই গয়না পরিয়েছিলাম, তো সেই কারণের জন্য আর পদ্মের মালাটা কিন্তু দিইনি, কেন পদ্মের মালা দিলে কিন্তু ঘিজিমিজি হয়ে যেত। তো সেই কারণের জন্য হালকা সাজ দিয়েছি একদম। আর মুকুট আর সমস্ত গলা টলাগুলো তো আপনারা দেখেছেন, এর আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। সবসময় তো একই জিনিস বা আলাদা জিনিস তো পরানো যায় না, তো সেই কারণের জন্য একই জিনিসই পরিয়েছি। রাস উৎসবের সময় যখন ভগবান শ্রীকৃষ্ণের পুজো হয়, সেই সঙ্গে কিন্তু নবদ্বীপে রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে কিন্তু শুরু হয়ে আসছে বিভিন্ন দেবীদের পুজো। তো সেটি কিন্তু সেই ধারায় কিন্তু এখনো পর্যন্ত নবদ্বীপ বহন করে চলেছে এবং সেখানকার ঠাকুর কিন্তু অনেক বড় বড় ঠাকুর হয়। আমার কখনো দেখার সুযোগ হয়নি বা সৌভাগ্য হয়নি বলতে পারো। তো ইচ্ছা রয়েছে কখনো যদি সময় পাই এই রাস একবার দেখব। শুনেছি নাকি ভাঙা রাস এর থেকেও বেশি জাঁকজমকপূর্ণ হয়। তো ইচ্ছা আছে ঠাকুর যদি কোনোদিনও টানে এই রাসের সময় নবদ্বীপ বা শান্তিপুরে আমি একটু যাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক কতটা পারা যায়। আর এই রাসের সময় তো অনেক জায়গায় বিশেষত বড়বাজারে রাসের ফুল বিক্রি হয়, শোলা দিয়ে তৈরি রাসের ফুল, বিভিন্ন রকমের টিয়া পাখি, যেগুলো কিন্তু খুব বিখ্যাত। আর সেগুলো কিন্তু একমাত্র এই রাসের সময়তেই পাওয়া যায়। আমার আর যাওয়াও হয়নি বড়বাজার, আমার আর কেনাও হয়নি। যাই হোক, অল্প স্বল্পের মধ্যেই এই রাস উৎসবটা আমি করেছিলাম। আমার বাড়িতে যেহেতু নারায়ণ আছে, তো সেই কারণের জন্য প্রত্যেকটা পূর্ণিমাতে ঠাকুরকে একটু করে সিন্নি দিই। তো রাস উৎসবেও কিন্তু আমি নারায়ণকে সিন্নি দিয়েছিলাম। ফুলের দামটা একটু বেশি ছিল। জুঁই তো এখন আর পাওয়া যাবে না, আস্তে আস্তে ঠান্ডার সময় পড়তে শুরু করেছে। যাই হোক, পাতলা দুটো জুঁই পেয়েছিলাম, তো সেই জুঁইটাকেই চেপে চেপে একটু মোটা করে নিয়েছিলাম, আর তাই কিন্তু পরিয়ে নিয়েছিলাম ঠাকুরকে। আর প্রত্যেকটা পূর্ণিমাতে কিন্তু আমি সত্যনারায়ণ পাঁচালি মাস্ট পড়বই। অফিসে যাওয়ার আগে এই নারায়ণ পুজো করে রাধা গোবিন্দের সেবা দিয়ে তারপর কিন্তু আমি অফিস চলে গেছিলাম। শান্তিপুরে শুনেছি অনেক ভালো ভালো সুন্দর কলকা পাওয়া যায় ঠাকুরের সাজানোর জন্য। তোমাদের যদি কারোর এরকম কোনো জানাশোনা থাকে প্লিজ আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
আসলে শান্তিপুরের যে সাজ সেটা কিন্তু সত্যি আমার খুব ভাল লাগে। আর তোমরা অনেকেই একই প্রশ্ন বারবার করেছো যে আমি শাড়ি কোথা থেকে কিনি। বেনারসি শাড়ি আমি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় ট্রায়াঙ্গুলার পার্ক থেকে কিনি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কিন্তু তুমি নিশ্চয়ই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর তাঁতের শাড়ি আমি হাওড়ার মঙ্গলার হাট থেকে কিনি। এটা কিন্তু মঙ্গলবার একমাত্র কিন্তু বসে এই মঙ্গলার হাট। এই পুরো কার্তিক মাস জুড়ে অনেকে আছে পুরো নিরামিষ খান এবং এই কার্তিক মাসে অনেক শুভকর্ম কিন্তু হয়, ভগবানকে দীপদান করা হয়। অনেকে আছে যারা জন্মাষ্টমী বা রাধাষ্টমী যদি করতে না পারে, তারা এই কার্তিক মাসে যে কোনো দিন কিন্তু এই জন্মাষ্টমী বা রাধাষ্টমী কিন্তু পালন করতে পারে। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কিন্তু এই কার্তিক মাস বা পুরুষোত্তম মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। অনেকে আছে যারা এই একটা মাস ধরে কিন্তু বৃন্দাবনে বসবাস করে। এই সময় বৃন্দাবনে ঘর পাওয়া কিন্তু হাতে চাঁদ পাওয়ার সমান। রাধা গোবিন্দকে মালা পরিয়ে নেওয়ার পর আমার শালগ্রামজিকেও কিন্তু আমি মালা পরিয়ে নিয়েছিলাম। এরপর তাকে কিন্তু চন্দন সেবা করিয়ে নিয়েছিলাম। আর তারপর ভগবানকে তুলসী পাতা চন্দন দিয়ে অর্পণ করেছিলাম। এই তুলসী পাতা দেওয়ারও কিন্তু একটা মন্ত্র রয়েছে। আর সেই মন্ত্রটি হলো ঈশ সচন্দন তুলসী পাত্রং ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মানে স্বাহা। এই মন্ত্রতে কিন্তু ভগবান নারায়ণকে তুলসী পাতা অর্পণ করতে হয়। আর দুখানা গোলাপ ফুল এনেছিলাম শ্রীকৃষ্ণের জন্য, আর দুটো এনেছিলাম রাধারানীর জন্য। দুটো গোলাপ শ্রীকৃষ্ণের দুটো কাঁধের মধ্য থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, আর একটা গোলাপ রাধারানীর হাতে দিয়ে দিয়েছিলাম। আর একটা হাতে দিলে একটু বাজে দেখতে লাগছিল, তো সেই কারণের জন্য একটা গোলাপ কিন্তু আমি নারায়ণজিকে দিয়েছিলাম। তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না আমার রাধারানী এবং শালগ্রামজিওকে রাসযাত্রা উপলক্ষে শৃঙ্গারের পর ঠিক কেমন লাগছে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় স্পর্শ হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।